বাংলাদেশ এবং পাকিস্তানিদের সবচেয়ে প্রিয় প্লেয়ার, কারণ বাংলাদেশে এবং পাকিস্তানে কোনো প্লেয়ার নেই, তাদের দেশে যেগুলো আছে সেগুলা খালি সার্কাস দেখায়। 2 মিনিট নীরবতা পালন হোক বাংলাদেশি এবং ভিখারিদের জন্য। বন্ধুরা, আর হলো না, মানে এবারেও হলো না। বাংলাদের অবৈধ বাপ এবং পাকিস্তানিদের অবৈধ বাপ তাদেরকে জেতাতে পারল না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
2019 সেমিফাইনালে অস্ট্রেলিয়া হারিয়েছিল কাকে? ভারতকে। 2023 ওয়ার্ল্ড কাপ ফাইনাল বাংলাদেশ এবং পাকিস্তানিদের সবচেয়ে প্রিয় প্লেয়ার, কারণ বাংলাদেশে এবং পাকিস্তানে কোনো প্লেয়ার নেই, তাদের দেশে যেগুলো আছে সেগুলা খালি সার্কাস দেখায়। cricket মাঠে খেলতে নেমে সেখানে শুধুই সার্কাস দেখায় বাংলাদেশি এবং পাকিস্তানি প্লেয়াররা।
সাবাস।
সেই কারণে তারা কখনো নিউজিল্যান্ড, কখনো ইংল্যান্ড, কখনো অস্ট্রেলিয়া এদেরকে নিজে বাপ পাতিয়ে বেড়ায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিন্তু বাংলাদেশ সবচেয়ে প্রিয় বাপ আর কেউ নয়, only mighty Australia. Yes, Australia অবশ্যই ভালো টিম, নিঃসন্দেহে ভালো টিম, তারা ভালো cricket খেলে, অবশ্যই খেলে। তাই তারা 6-6 বার ওয়ার্ল্ড কাপ জিতেছে, champion Trophy জিতেছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে, যেটা ভারত এখনও জিততে পারেনি। ভারত মাত্র দুবার ওয়ার্ল্ড কাপ জিতেছে, তারপরে একটা জিততে জিততে হেরে গেছে। এবং এই হারটা এসছে কার কাছে? অস্ট্রেলিয়ানদের কাছে। প্রথমবার টেস্ট চ্যাম্পিয়নশিপ ভারত হেরে গেল নিউজিল্যান্ডের কাছে, তখন নিউজিল্যান্ড ছিল কাংলাদের বাপ। তারপরে ওয়ার্ল্ড কাপ ফাইনালে কাংলাদের বাপ ফাইনালি তাদেরকে জিতিয়ে দেয় এবং কাংলারা অফুরন্ত খুশিতে ভেসে পড়ে। পুরো দেশ নাচছিল, মানে বাংলাদেশি এবং পাকিস্তানি দুটো দেশই নাচছিল, দুই ভাই খুব খুশিতে ছিল।
Hey, come on, baby! Come on! Yes! Come on! Ah! Yes!
2024-এর T20 world কাপে কাংলারা ভেবেছিল এবারে হয়তো অস্ট্রেলিয়া আমাদেরকে সেই একই খুশি দেবে, বাট তারা ব্যর্থ হয়েছে। তারা তখন সাউথ আফ্রিকা হাতে পায়ে ধরলো, দেখ ভাই সাউথ আফ্রিকা, আজ অবধি তোরা কোনো নকআউট ম্যাচ জিততে তো পারিসনি, দয়া করে এটা অন্তত জিতিয়ে দে, তাহলে আমাদের খুশিটা একটু বারকারার থাকবে। এটা ছিল কাংলাদের আশা। দুর্ভাগ্যের বিষয়, সেখানে সাউথ আফ্রিকা ব্যর্থ হয় এবং বাংলাদেশ জিতাতে পারে না। সেই সঙ্গে বাংলাদেশি এবং পাকিস্তানিরা মুচড়ে পড়ে। কিন্তু 2025 champion Trophy তাদের মধ্যে নতুন আশার আলো জাগায়। তারা মনে করে এইবারে হবে, মাইটি অস্ট্রেলিয়া 2024-এর বদলা নেবে। 2024-এর বদলা নেওয়ার জন্য মাইটি অস্ট্রেলিয়া ভারতীয়দের হারিয়ে দেবে। আবার কেউ কেউ বলছে শুনলাম অস্ট্রেলিয়াই পারে ভারতকে হারাতে। নিশ্চয়ই আমরাও অস্ট্রেলিয়াকে নিজেদের প্রতিপক্ষ বলে মনে করি। তাছাড়া আর কোনো টিম নেই যারা আমাদের সামনে এসে দাঁড়ায়, তাদের হাঁটু কাঁপে। এই যে সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড যেই ফাইনালে উঠুক না কেন সেই আবার দুমড়ে মুচড়ে যাবে, কারণ নিউজিল্যান্ড তো একবার দুমড়ে মুচড়ে গিয়েছিল, আবারও যাবে। এই যে champion Trophy হচ্ছে, এর হোস্টিং নিয়ে যে প্রহসনটা হলো, পাকিস্তানিদের সঙ্গে হলো, এরকম প্রহসন মনে হয় কারোর সঙ্গে কোনো দিন হয়েছে বলে আমার মনে হয় না। হোস্টিং রাইট কার রয়েছে? পাকিস্তানের, কিন্তু ফাইনাল হবে দুবাইতে। এ কেমন ভাই? আমি তো জানি উদ্বোধনী অনুষ্ঠান এবং ফাইনালটা অবশ্যই সে দেশে হওয়া উচিত, বাট ফাইনালটা হচ্ছে দুবাইতে। দুবাইয়ে হবে ফাইনাল। কে খেলবে? ভারত। সেই কারণেই ফাইনালটা চলে যাচ্ছে দুবাইতে। পাকিস্তানিরা একটা টুর্নামেন্টে সম্পূর্ণ আয়োজক হতে পারল না, তাই তাদের নামটা ওখানে কি করছে ভাই? পাকিস্তান নামটা না রাখলেই তো হতো, লিখে দেওয়া হতো ভিখারিস্থান, কারণ এদেরকে ভিক্ষা দিলেই এরা নিজে প্যান্ট খুলে দাঁড়িয়ে পড়ে। পাকিস্তান cricket team এবং বাংলাদেশি cricket টিম বর্তমানে যে অবস্থায় রয়েছে, তাদের দেশে ফ্যানেরা বিরক্ত হয়ে গিয়ে তারা ভারতের বিপক্ষে গিয়ে বিভিন্ন দেশকে নিজেদের বাপ পাতিয়ে বেড়াচ্ছে। তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, দেখ ভাই, যাকে তাকে বাপ পাতাস না, বাপ পাতিয়ে লাভ হবে না, শুধু মান সম্মান নষ্ট হবে। বোঝা গেছে? আমি বহু বাংলাদেশি এবং পাকিস্তানি ইউটিউবার বলুন কি cricket এক্সপার্ট বলুন, ওখানে তো cricket এক্সপার্ট কেউ নেই, সবই তো সার্কাস দেখানো লোক, তাদেরকে একটা কথাই বলতে শুনি, India is the best, India is the best. কেন বলে জানেন? তার একটাই কারণ, ভারত যদি তাদের কন্টেন্ট না দেখে তাহলে দেখবেটা কে? আর ভারতকে খুশি না করলে, ভারতের সম্বন্ধে ভালো ভালো কথা না বললে ভারতীয় তাদের কন্টেন্ট দেখবে না। আর সেই কারণে তারা ইন্ডিয়া is the best করে চেঁচিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ রে ভাই, তোদের দেশের cricket নাই, তাই তোরা ইন্ডিয়া is the best চিটকিয়ে করে বেড়াচ্ছিস, খুব ভালো। কিন্তু তোদের ক্রিকেটারদের বোঝা, কিছু মাথা মোটা পাবলিককে বোঝা যে সবসময় বাবর আজমকে কোহলির সঙ্গে যেন কম্প্যারিজন না করে। কোহলি বারবার প্রমাণ করেছে সে কেন কিং, দেখিয়ে দিয়েছে। রোহিত শর্মা দেখিয়ে দিয়েছে সে কেন রোহিত শর্মা।
সে কেন একজন ভালো নেতা? কারণ রোহিত শর্মা আন্ডারেই মুম্বাই ইন্ডিয়ান্স 6টা ট্রফি জিতে গেছে। সেই সঙ্গে বিরাট কোহলি যখনই কোনো টুর্নামেন্টে নকআউট পর্বে খেলেছে এবং সেখানে সে রান করেছে। তাই বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে নিয়ে কমেন্ট না করে নিজের দেশের cricket টা আরও কী করে ভালো হয় সেই দিকে নজর দেওয়া উচিত। আর বাংলাদেশি এবং পাকিস্তানি ফ্যান্স যারা রয়েছো, যারা মনে করছো যে আমাদের কি হবে, আমাদের কবে হবে, তো তোমাদের একটা কথাই বলি, যে দেশে হোস্টিং করতে গিয়ে ঘোস্টিং হয়ে গেছো তাদের আর cricket টিকেট হবে না। তাই তোমরা cricket এর থেকে নিজের নামটা সরিয়ে নিয়ে নিজেদের লজ্জা নিবারণ করো, নইলে প্রতিবারই এরকম তেলে শিশি নিয়ে আসবে আর তোমাদের সম্মান যাবে। ভারত ফাইনালে জানি না কে খেলবে, সেটা আজকে বোঝা যাবে যে ভারতের সঙ্গে ফাইনালে 9 তারিখ কে মুখোমুখি হচ্ছে। ফাইনালটা দুবাইয়ে হবে, আশা করি ভারত সে ফাইনালটা জিতবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি একটি নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম সঙ্গে আমি দীপঙ্কর। চ্যানেলের লিঙ্ক I button description বক্সে দেওয়া আছে, গিয়ে চেক করুন। ওখানে এখনও কোনো ভিডিও আপলোড হয়নি, বাট আগামীকাল একটা নতুন ভিডিও আসবে, তো জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওখানে পলিটিক্যাল রিলেটেড ভিডিওগুলো আসবে আর cricket রিলেটেড ভিডিওগুলো এই চ্যানেলে আসবে। তাই যে সকল সাবস্ক্রাইবাররা এবং ভিউয়ার্সরা শুধুমাত্র cricket রিলেটেড ভিডিও দেখতে চাও তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং যারা পলিটিক্যাল ভিডিও দেখতে চাও, ওয়ার্ল্ড নিউজ সম্বন্ধে জানতে চাও, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলের নাম সঙ্গে আমি দীপঙ্কর। ভিডিও ভালো লাইক করবে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।